আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির দৃষ্টিকোণ থেকে Ishq-e-Ilahi কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। Ishq-e-Ilahi মানে আল্লাহর প্রতি এমন এক আত্মিক ভালোবাসা যা মন, দেহ বা ভাষায় নয়, এটা আত্মার প্রেম। ইশক মানে গভীর প্রেম বা মোহ, ইলাহি মানে আল্লাহর প্রতি, আল্লাহর সঙ্গে সম্পর্কিত। এই প্রেম দুনিয়ার কোনো সম্পর্কের মতো নয়। এই প্রেমে চাওয়া পাওয়া নেই, বিনিময় নেই, আছে শুধু আত্মা দিয়ে আল্লাহকে অনুভব করার পবিত্র আকাঙ্ক্ষা। রুমির আধ্যাত্মিক ব্যাখ্যা। রুমি বলেন, তুই প্রেম খুঁজছিস, অথচ তুই নিজেই প্রেম। তুই আল্লাহকে খুঁজছিস, অথচ তোর আত্মা তো সেই দরজাই। রুমির মতে আল্লাহর প্রেম হল আত্মার মূল স্বভাব। এই প্রেম জন্মগত, আত্মার গভীরে গাঁথা। মানুষ যতই দুনিয়ার দিকে ছুটে বেড়াক, তার আত্মা সবসময় আল্লাহর দিকে ফিরতে চায়। এটাই Ishq-e-Ilahi, প্রেম ও আত্মবিস্মৃতি। রুমি বলেন, আল্লাহর প্রেমে এমনভাবে পড়ো যেন নিজের অস্তিত্ব ভুলে যাও। যতক্ষণ তুই আমি বলছিস, ততক্ষণ তুই ওর নয়। এই প্রেমে মানুষ নিজের ইচ্ছা, অহংকার, চাওয়া সব কিছু ভুলে যায়। সে নিজের অস্তিত্ব হারায়, শুধু আল্লাহর ভালোবাসার মাঝে ডুবে যায়। বর্তমান জীবনের উদাহরণ, একজন দরবেশ যার ঘর নেই, ভাত নেই, কিন্তু সুখী। সে বলে, আল্লাহ আমার হৃদয়ে আছে, আমি তৃপ্ত। সে ইশক ই ইলাহির আগুনে পুড়ে তবু শান্ত। একজন মা সন্তানের ক্ষুধা মিটিয়ে নিজে উপবাসী। সে বলে, সবই আল্লাহর জন্য করছি। এটা নিঃস্বার্থ প্রেম, আল্লাহর প্রতি তার আত্মিক ভালোবাসা। একজন কৃষক চাষ করতে করতে জিকির করে, তার হাত কাজ করে, কিন্তু মন বলে লা ইলাহা ইল্লাল্লাহ। সে কাজের মধ্যেই প্রেমে ডুবে আছে। এটাও ইশক-ই-ইলাহী। রুমির কাব্যে, তুই যদি প্রেমে না জ্বলিস তবে কিভাবে আল্লাহকে চিনবি?
প্রেমই একমাত্র পথ যার শেষ প্রান্তে আল্লাহ দাঁড়িয়ে। Ishq-e-Ilahi হল আত্মার ভেতরের এমন প্রেম যা শুধু আল্লাহর প্রতি নিবদ্ধ। এই প্রেমে ব্যক্তি নিজের অস্তিত্বকে হারায় এবং আল্লাহর অস্তিত্বে বিলীন হয়। এটি কোনো ভয়ভিত্তিক উপাসনা নয়, এটা প্রেমের মাধ্যমে আত্মাকে শুদ্ধ করে আল্লাহর কাছে পৌঁছানোর পথ। রুমির ভাষায়, প্রেম ছাড়া কোনো ইবাদতই পরিপূর্ণ হয় না। Ishq-e-Ilahi কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা করছি। Ishq-e-Ilahi শব্দের অর্থ, ইশক শব্দ গভীর ভালোবাসা, ইলাহি শব্দ আল্লাহর প্রতি ও আল্লাহর সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ Ishq-e-Ilahi মানে হল আল্লাহর প্রতি এমন এক অদ্বিতীয় আত্মা জাগ্রত নিঃস্বার্থ ভালোবাসা, যা দেহ বা মন দিয়ে নয়, আত্মা দিয়ে অনুভব করা হয়। রুমির দার্শনিক দৃষ্টিভঙ্গি। রুমি বলেন, আল্লাহর প্রতি ভালোবাসা কোনো চিন্তার বিষয় নয়, এটা আত্মার মধ্যে আগুনের মতো জ্বলে, যা মানুষকে নিজের সবকিছু বিসর্জন দিতে শেখায়। রুমির মতে Ishq-e-Ilahi এমন এক ভালোবাসা যা কোনো বিনিময় চায় না। এটা কোনো চাওয়া পাওয়ার সম্পর্ক নয়, এটা এক আত্মবিস্মৃতিমূলক মিলন, যেখানে আমি বলে কিছু আর থাকে না, থাকে কেবল তুমি। এই ভালোবাসা দেহে নয়, মনের উপর নয়, চেতনায়, সত্তায়, আত্মার মধ্যে জাগে। রুমির দর্শনের মূল ব্যাখ্যা। রুমি বলেন, প্রেম আল্লাহর পক্ষ থেকে এমন এক ধাক্কা যা আত্মাকে তার আসল ঘরে ফিরিয়ে আনে। দার্শনিকভাবে Ishq-e-Ilahi হল আত্মার সেই আকর্ষণ যা তাকে সৃষ্টিকর্তার দিকে টানে। যে নদীর ঢেউ খেলিয়ে সাগরের দিকে ফিরে যায়, তেমনি আত্মা নিজের উৎস আল্লাহর দিকে ছুটে যায়। এই ভালোবাসায় কেউ বাধ্য করে না, এই প্রেম হয় নিজের ভেতর থেকেই এক অদৃশ্য আকর্ষণে। বর্তমান জীবনের উদাহরণ, একজন দরিদ্র বৃদ্ধ, সে এক মুঠো ভাত পায় প্রতিদিন, তবুও দিনে পাঁচবার নামাজ পড়ে। চোখে অশ্রু নিয়ে বলে, হে আমার প্রভু, তুমি আমার জন্য যথেষ্ট। এটা Ishq-e-Ilahi. একজন মা, সে প্রতিদিন সন্তানকে খাবার দেয়, নিজের খাবার বাদ দেয়, তবুও সে বলে, সবই আল্লাহর দেওয়া, আমি তো শুধু দিচ্ছি।
এখানেও আছে আল্লাহর প্রতি গভীর প্রেম। একজন সন্ন্যাসী বা দরবেশ, সে জগতের ভোগ সুখ ত্যাগ করে, অথচ কারোর বিরুদ্ধে নয়। সে শুধু চুপচাপ আল্লাহর ধ্যান করে, আত্মার সঙ্গে আত্মার মিলন চায়। এটাই ইশক ই ইলাহির চরম উদাহরণ। রুমির কবিতায় ইশক: আমার হৃদয় অন্ধকারে ছিল, প্রেম এসে আলো দিল। আমি ছিলাম অস্থির, প্রেম আমাকে শান্ত করল। প্রেম ছাড়া আমি কিছু বুঝি না, প্রেমই আমার প্রভুর পথ। ইশক ই ইলাহি মানে আত্মা থেকে আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। এটি কোনো স্বার্থে, ভয় থেকে নয়, আনন্দ ও আত্মনিবেদনের ভাষা। রুমির মতে এই ভালোবাসা মানুষের ভিতরে সেই আগুন জ্বালায় যা তাকে ধ্বংস করে না, বরং পরিশুদ্ধ করে, আল্লাহর সঙ্গে এক করে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।